দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে 3 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে সাদত ভাইকে। সাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
আজকে কি বলে আমদানি হইতেছে, দেখে শুনে গরু কিনতেছি। আর শুরু থেকে না কিনলে ছোট গরু পাওয়া যায় না, গ্রামের কাস্টমার ঢুকে আর পাওয়া যায় না।
দেখে শুনে? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই দামাদামি পাওয়া 1000 টাকা দেওয়া যাবে না,
কত কত হলো, কত হলো জোড়া?
61,000।
61,000 জোড়া, 61,000 জোড়া হয়ে গেল। দর্শক দেখছিলাম এখানে 61,000 এই জোড়াটা। দুইটা। দর্শক দেখছিলাম আমরা দুইটা।
দেন নেই তাহলে দাও 50 দিবা?
কত বলেছেন? কত কত চাই উনি?
50 বলছি, 60 চাই।
60 চাই, 60 চাই। বকনা বাচ্চা
বেচাও।
বেচাও। তো কয়টা এখানে? কয়টা?
এই দুটো 52 কইছে,
52। কত চাই উনি? 57 চাই।
আর এটা 22 করে কইছে।
এগুলো 22 করে। এই তিনটা 22 করে। দর্শক শুনছিলেন, 22 করে এই তিনটা।
দাম চাই একবার।
কত কত বলেছেন? কত? 45।
কত এটা?
কত বলছেন?
দেখো সে ভাই, একজনা দেখো, একজন দেখলে আরেকজন দাম করা।
বকনা বাচ্চা আমরা দেখছিলাম, বকনা বাচ্চা।
দিলে দে না, 4000 করে
কত?
24 29 স্যার।
24, 29 চাই। বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
আমি তো ওখানে 1500 দিলে 1500।
কত বলছেন?
21.5 বলছি, 24 স্যার।
19.5, 24 চাই।
আর 200 টাকা দিলে 500 দিলে 1500, 1500 দিলে
কত বলছেন? কত?
21.5 বলছি,
21.5। কত চাইছে উনি?
23.5 স্যার।
23.5।
গরু এমনি গাড়ি ঘোড়ায় আড়ে না, গরু কেনা যায় না, আরো ইন্টারনেটে ছাইড়ে দেয়।
1500 বাঁচলে কি হয়েছে? এটা তো গাভীর
বকনা বাচ্চা,
বাচ্চা হবে কি আছে দেখিনি, নুকি থোড়ে যে নুকি থোয়া আছে।
বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দেখো 500 লাভ হলেও তো দিয়ে দিন।
কত কত বলছেন জোড়া? হয়ে গেল? কত হইলো?
3.5, 3.5।
53.5। হয়ে গেল, হয়ে গেল 53.5।
তাহলে সাদত ভাই কয়টা হয়েছে এ পর্যন্ত? চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যগুলো দেব। সাদত ভাই কয়টা হলো টোটাল?
এখানে 7টা ষাঁড় আছে, বকনা আছে ভাইয়ের জন্য।
আচ্ছা, ভাইয়ের জন্য। ভাই ভাই আসসালামু আলাইকুম,
কাল থেকে ঘুরতেছে, আজ কিনে।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ নেত্রকোনা।
ময়মনসিংহ নেত্রকোনা।
নেত্রকোনা।
ভাইকে কিভাবে পাইলেন?
বাইরে এই ইউটিউব থেকে বাইরে ধরছি।
আচ্ছা, ইউটিউব থেকে।
জি জি, আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই? লোক হিসাবে কেমন?
হ্যাঁ, লোক হিসেবে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কথা মতো কাজ করছে?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, আপনি কথা কাজে মিল পাইছেন?
অবশ্যই মিল পেয়েছি আলহামদুলিল্লাহ ভালোই।
নিরাপত্তা কেমন পাইলেন সাদত ভাইয়ের কাছে?
আমি যে যে হোটেলে আসছিলাম অনেক ভালো অবস্থান করছি।
হ্যাঁ, আচ্ছা, কাল থেকে ঘুরে ঘুরে।
হ্যাঁ, ভাইয়ের সাথে কাল থেকে আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি সন্তুষ্ট আছেন এখন?
আলহামদুলিল্লাহ।
একটু দোয়া করে দেন একটু সাদত ভাইয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইরে দেওয়া মানে ভাই আমার লেগে দেওয়া করবো, আমি ভাইয়ের লেগে দেওয়া করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া হয়েছে না নিজস্ব?
গাড়ি ভাড়া হয়েছে 13,000 চাইছে, আমরা 11,000 দিতেছি, লাস্টে 12,000।
কত? 12,000। ময়মনসিংহ। আচ্ছা, গরুগুলো একটু দেখান তো আমাদের সুন্দরভাবে।
দেখেন সাইজ দেখেন, ওটা ক্রোধের বাচ্চা।
এটা ক্রোসের বাচ্চা, ক্রোস ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ক্রোধ ষাঁড় বাচ্চা 31।
কত হলো এটা? 31,000। 31,000। এবার যে সাইওয়ালের ষাঁড় বাচ্চা পারছেন আছে দুইটা জোড়া।
এটা সাইওয়ালের ষাঁড় বাচ্চা, পার্সেন্ট আছে দুটো জোড়া নিচ্ছে 61,000 জোড়া।
আচ্ছা, জোড়া 61,000 জোড়া। সুন্দর মানের বাচ্চাগুলো কালেকশন করছে শাহাদত ভাই, জোড়া 61,000।
এটা 35,000 নিচ্ছে, 35।
এটা কত? 35,000। 35,000। এই পাশেরটা 35,300।
এটা 35,300।
35,300। এই পাশেরটা
এটা 28,000
এটা 28,000। 28,000। এই পাশেরটা একই দাম 28,000।
একই দাম। আর এই বকনাগুলো 22 করে,
এই বকনাগুলা এভারেজ 22 করে, চারটা বকনা, সব কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ চারটে।
এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
বকনার বয়স 3.5 4 মাস।
আচ্ছা, 6-7 মাস।
এলে তো 6-7 মাস বয়স আছে দেশি বাচ্চার। আবার যেটা ছোট এটা 4-5 4 মাস।
আচ্ছা আচ্ছা, দেশি। আচ্ছা, 4 মাস। বেশ সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করছে শাহাদত ভাই। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো।
আর যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে,
হ্যাঁ, সব সময় যে কোনো হাটে আমি গরু দিতে পারবো।
যে কোনো হাটাই। দর্শক শুনলেন, এই না বা যোগাযোগ করলে আপনার সাদত ভাইকে পাবেন। তো দর্শক আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো।